আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি রান্না নিয়ে। আজকে আমি রান্না করব কচু শাক। কচু শাকটা আমি রান্না করব আমার মা যেভাবে রান্না করেন সেভাবে।
আমার মা কচু শাকটা একদম সহজভাবে রান্না করেন। উনি কচু শাকে যে আয়োজনগুলো লাগবে সব কিছু একেবারে দিয়ে তারপর কচু শাকটা বসিয়ে দেন। তবুও কচু শাকটা খেতে অনেক বেশি মজার হয়। যদি কোনো নতুন রাঁধুনি থাকেন তারাও চাইলে এইভাবে করে সহজভাবে কচু শাকটা রান্না করে নিতে পারেন। এই তো আমি কচু শাকগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি শুধু কচু শাকটাই নিয়েছি, ডাটা নেইনি। এখানে আমি কচু শাকটা ধুয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ রসুন কেটে দিয়েছি, তার সাথে কাঁচামরিচও দিয়েছি। পেঁয়াজ রসুনটা আমি একটু মোটা মোটা করে কেটেছি, অতটা চিকন করিনি। তারপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা একটু বুঝে দিবেন, কারণ কচু শাকটা মিলিয়ে যাবে তখন একদমই কমে যাবে, সেজন্য লবণটা একটু পরিমাণ মতো বুঝে আপনারা দিবেন। তারপর আমি দিয়ে দিলাম একটু সরিষার তেল, পরিমাণ মতো আমার যেটুকু লাগবে আমি সেটুকুই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব সামান্য একটু পানি। কচু শাকে যেহেতু পানি উঠবে সেটা বুঝেই আমার পানিটা দিতে হবে। একদম অল্প করে একটু পানি দিয়ে দিব। এই পানিতেই রান্নাটা কমপ্লিট হবে। এই সবগুলো উপকরণ এখানে দেওয়া হয়ে গেলে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে তারপর আমি কচু শাকটাকে আবার একটু উল্টে পাল্টে নেড়ে দিব। এরকম করে উল্টে পাল্টে নেড়ে তারপর আবার কিছু সময়ের জন্য আমি ঢেকে রেখে দেব। এরকম করে কয়েকবার ঢেকে রেখে রান্না করলে দেখবেন কচু শাকটা অনেকটাই মিলিয়ে এসেছে। এই পর্যায়ে এটাকে অনবরত একটা চামচের সাহায্যে সুন্দর করে নাড়তে হবে। কচু শাকটা যত বেশি নাড়বেন তত বেশি মিহি হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে আমি যে পেঁয়াজ এবং কাঁচামরিচ আর রসুনগুলো দিয়েছি এগুলো সুন্দর করে একদম কচু শাকের সাথে মিশে যাবে। অনবরত নাড়তে থাকলে এটা সুন্দরভাবে মিশে যাবে। আমার মা এভাবে একদম সহজভাবে কচু শাকটা রান্না করেন। অনবরত নাড়তে থাকলে তারপর এক সময় দেখবেন কচু শাকটা কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে, তখনই বুঝবেন কচু শাকটা হয়ে এসেছে।
এই তো দেখতেই পাচ্ছেন আমার কচু শাকটা প্রায় হয়ে গেছে।
এভাবে করে কচু শাক রান্না করে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম আরও নিত্য নতুন অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনের পাশে থাকবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।